Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। যারা মেট্রো রেলে চাকরি খুঁজছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। কলকাতায় কিন্তু মেট্রো রেলে নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করা হয়ে গেছে 2025 এবং 26-এ। Notification for engagement of act apprentice in metro railway Kolkata for the year of 2025-26। এটা একটা খুবই সুবর্ণ সুযোগ। তো দেখে নেবো এক্ষেত্রে কোন কোন যোগ্যতা রয়েছে এবং আপনি কোন পোস্টে আবেদন করতে পারবেন এবং আপনি যে আবেদনটি করবেন কীভাবে করবেন। প্রথমে এখানে বলে দেওয়া হয়েছে date of publication of notification ওয়েবসাইটে কিন্তু এই তারিখে দেওয়া হয়েছে এবং opening date of online application সেটা শুরু হয়ে গেছে 23/12/2024-এ এবং এর যে last date, closing date of online application সেটা হচ্ছে 22/1/2025। এখানে বলেছে যারা ITI pass out candidate NCVT বা এসসিভিটি দ্বারা এঙ্গেজ হয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্ত ভ্যাকেন্সি রয়েছে। এক নম্বর হচ্ছে এখানে ফিটার, এখানে ফিটার এখানে রয়েছে এখানে আনরিজার্ভ ক্যাটাগরিতে 42টি, এসসি ক্যাটাগরিতে 12টি, এসটিতে 6টি, ওবিসিতে 22টি, টোটাল হচ্ছে 82টি। এছাড়াও পিডাব্লিউডি 3টে রয়েছে এবং এক্স সার্ভিসম্যান রয়েছে এখানে 6টি এবং ইলেকট্রিশিয়ানের টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 28টি এবং মেকানিস্টটা হচ্ছে এখানে 9টি, ওয়েল্ডারের 9টি, টোটাল হচ্ছে এখানে ভ্যাকেন্সি রয়েছে এখানে 128টি। তার সঙ্গে পিডাব্লিউডি হচ্ছে 4টে এবং এক্স সার্ভিসম্যান হচ্ছে এখানে 6টা। নেক্সট হচ্ছে এখানে বয়স সীমা। The candidate should have completed 15 years of age and should not be completed 24 years of age of cut off date for receiving, অর্থাৎ 15 থেকে 24 বছর বয়স পর্যন্ত এখানে আপনি আবেদনটি করতে পারবেন। এছাড়া যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছে তারা কিন্তু এখানে বয়সে ছাড় পাবে এখানে 5 বছর এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে বয়সে ছাড় পাবে 3 বছর এবং 10 বছর বয়সে ছাড় পাবে যারা এক্ষেত্রে পার্সোনাল ডিসএবিলিটি রয়েছে। নেক্সট হচ্ছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। The candidate must have pass 10 class examination or its equivalent with minimum 50% marks in aggregate from a recognized board and should also possess the national trade certificate issue by NCVT বা SCVT। অর্থাৎ মাধ্যমিকে আপনাকে 50% নম্বর পেতে হবে, তার সঙ্গে আপনাকে এনসিভিটি বা এসসিভিটি থেকে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট কিন্তু আপনাকে থাকতে হবে, তাহলে এক্ষেত্রে আমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। নেক্সট হচ্ছে এখানে মেডিকেল ফিটনেস, এক্ষেত্রে কিন্তু আপনাকে মেডিকেল ফিটনেস থাকতে হবে। নেক্সট হচ্ছে মোড অফ সিলেকশন, আপনি যে সিলেকশনটা কীভাবে করবেন। Selection of a candidate for training slot in Metro Railway Kolkata will be on the basis of merit prepared in respect of eligible candidate who apply against the notification. এক্ষেত্রে কিন্তু মেরিট হিসেবে কিন্তু এক্ষেত্রে সিলেক্ট হবে। Merit list will be prepared on the basis of data details fill by candidate in the online application form. Online application form অনুযায়ী কিন্তু এখানে মেরিট লিস্ট কিন্তু বার হবে যা যা কোয়ালিফিকেশন রয়েছে। নেক্সট বলছে এখানে the select list of document verification will be on the basis of average of marks in the matriculation and ITI. Matriculation এবং আইটিআই এর মার্কস থেকে কিন্তু আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে করা হবে। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে। Application fee is 100 rupees. However, no fee is to be paid by the SC, ST, PWD women candidate.
শুধুমাত্র জেনারেল যে সমস্ত ছেলে রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ফি লাগবে 100 টাকা, বাকি এসসি এসটি এবং মেয়েদের ক্ষেত্রে কোনো এখানে ফি লাগবে না। নেক্সট হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। প্রথমে বলা হয়েছে আপনাকে www.apprenticeshipindia.org এই ওয়েবসাইট গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও the candidate are required to apply online by visiting the link provided in the notice board of official website on metro rail Kolkata https:/mtp.indianrailway.gov.in এই সাইটে কিন্তু গিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে আপনি যখন আবেদনটি করবেন তার সঙ্গে আপনাকে দিতে হবে scan photograph, scan signature, standard 10 marksheet, ITI certificate from NCVT SCVT এবং কমিউনিটি সার্টিফিকেট এসসি এসটি বা ওবিসি এবং পিডব্লিউ ক্ষেত্রে বা এক্স সার্ভিসম্যান ক্ষেত্রে এক্স সার্ভিসম্যান বা পিডব্লিউডি সার্টিফিকেট, এ সমস্ত কিছু আপনাকে আপলোড করতে হবে। এ হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন বন্ধুদের কাছে, যেন তারাও এটি আবেদন করতে পারে এবং মেট্রো রেলের চাকরিতে যোগদান করতে পারে। এবং এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।